আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, Comet XR 1 gram. Comet XR 1 gram এর জেনেরিক নেম হলো metformin hydrochloride. Comet XR 1 gram এটা স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। কোমেট XR 1 গ্রাম এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Tablet.Comet XR 1 gram কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tablet.Comet XR কী কাজ করে। Tablet.Comet XR 1 gram মূলত মেটফরমিন হাইড্রোক্লোরাইড নামক একটি ওষুধ, যা দীর্ঘক্রিয়াশীল এক্সটেন্ডেড রিলিজ ফর্মে পাওয়া যায়। এটি টাইপ 2 ডায়াবেটিস মেলাইটিস এবং পলিসিস্টিক ওভারি সিনড্রোম পিকস চিকিৎসায় ব্যবহার করা হয়। কোমেট XR 1 গ্রামের কাজ। মেটফরমিন প্রধানত তিনটি উপায়ে কাজ করে। রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে, যকৃতে গ্লুকোজ উৎপাদন কমায়, এটি লিভার থেকে গ্লুকোজ তৈরি হওয়া কমিয়ে দেয়, অন্ত্র থেকে গ্লুকোজ শোষণ কমায়, খাবার থেকে শর্করা অন্ত্রের মাধ্যমে রক্তে শোষিত হওয়ার প্রক্রিয়াকে ধীর করে দেয়, ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়, এটি শরীরের কোষগুলোকে ইনসুলিনের প্রতি আরও সংবেদনশীল করে তোলে, যার ফলে শরীরের রক্তের গ্লুকোজকে আরও কার্যকরভাবে ব্যবহার করতে পারে। সাধারণত টাইপ 2 ডায়াবেটিসের রোগীদের জন্য এটি খাদ্য নিয়ন্ত্রণ এবং ব্যায়ামের পাশাপাশি ব্যবহার করা হয়, বিশেষ করে যাদের ওজন বেশি। পিকস এর ক্ষেত্রে এটি ইনসুলিন সংবেদনশীলতা বাড়িয়ে হরমোনের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে, যা ঋতুচক্র নিয়মিত করতে এবং অন্যান্য উপসর্গ কমাতে সহায়ক। Tablet.Comet XR 1 gram এটা খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক দুইবার, সকালে একটা রাতে একটা খাবেন, অবশ্যই ভরা পেটে খাবেন। Tablet.Comet XR এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো যেমন চিকিৎসার শুরুতে দেখা যায় এবং সময়ের সাথে সাথে যেতেও পারে।
যেমন পেট খারাপ, ডায়রিয়া, বমি বমি ভাব, বমি, পেটে ব্যথা, ক্ষুধামন্দা, ধাতব স্বাদ, দুর্বলতা। গুরুতর কিন্তু বিরল পার্শ্ব প্রতিক্রিয়া, এক্ষেত্রে দ্রুত বিরল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না তেমন। বিশেষ সতর্কতা, কিডনি সমস্যাযুক্ত রোগীর ক্ষেত্রে ঝুঁকি বেশি। ভিটামিন B12 এর অভাব, দীর্ঘমেয়াদী মেটফরমিন ব্যবহারে ভিটামিন B12 এর শোষণ কমে যেতে পারে, যার ফলে শরীরে ভিটামিন B12 এর ঘাটতি হতে পারে। এর লক্ষণগুলির মধ্যে রয়েছে দুর্বলতা, ক্লান্তি, হাত ও পায়ে ঝিমঝিম করা, এরকম সমস্যা হতে পারে। তো Tablet.Comet XR এটা খুবই ভালো। এটা অবশ্যই খাওয়ার আগে একজন ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিনই খাবেন না। আর এটা নিয়মিত খেতে হয়, নিয়মিত, যেহেতু এটা টাইপ 2 ডায়াবেটিসের, এটা অবশ্যই নিয়মিত খাবেন, গ্যাপ দিবেন না। আর যাদের পলিসিস্টিক ওভারি সিনড্রোম, অনিয়মিত মাসিক এই সমস্যাগুলো আছে, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এই মেডিসিনটা খাবেন না। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের আরও কিছু জানা থাকলে বা বোঝা থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।